নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো বাসি ভাত দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদেরকেও আর বাসি ভাত ফেলে দিতে হবে না। তাহলে চলুন দেখে নিই আমার রেসিপি। তার জন্য কি কি লাগছে প্রথমেই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমার এখানে লাগছে বাসি ভাত। আমি বাসি ভাতটা জল না দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বার করে নিয়ে রেসিপিটা তৈরি করব। তার সাথে আমার লাগছে একটা ছোট সাইজের গাজর কুচি, গাজরটা মিহি করে কুচিয়ে নিয়েছি।
এখানে।
নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, হাফ ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি 6 থেকে 8 কোয়া রসুন, তার সাথে দুটো ডিম, আর লাগছে 1 চামচ মতো সয়া সস, তার সাথে লাগছে নুন, চিনি, তেল। এবার সবার প্রথমেই আমি কড়াতে দিয়ে দিয়েছি দুটো ডিম ফাটিয়ে। ডিমটা এভাবে ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমটা ভাজার সময় দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। একটুক্ষণ ভাজা হয়ে গেলে এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ডিমটা ছোট ছোট টুকরো করে নিতে হবে। আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণই মজার। আশা করব পুরো রেসিপিটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সবশেষে ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার জন্য অনুরোধ রইল। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই কড়াতেই দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজরটা। যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই সবার প্রথমে গাজর কুচিটা দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে গাজরটা একটু ভালো করে ভেজে নেব। 4-5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে গাজরটা একটু রান্না করে নিয়েছি, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে আবারও ভালো করে সব কিছু একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতেও পারেন, বা কোনো কিছু যদি বাদ দিতে ইচ্ছা হয় সেটাও বাদ দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচিগুলো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, গাজরটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সব কিছু সবজির সাথে দিয়ে দেব ভাত। ভাতগুলো আমি অল্প অল্প করে হাত দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, যাতে মিশিয়ে নিতে সুবিধে হয়। আমি ভাতগুলো মিশিয়ে নিই ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই ধন্যবাদ।
ভাতগুলো দেওয়ার পর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি ভাতগুলোর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে এটা খেতে ভালো লাগে, চিনিটা কিন্তু দেবার চেষ্টা করবেন। এবার লবণ আর চিনিটাও ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে সয়া সসটা বাটিতে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভাতের সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বাসি ভাত দিয়ে বানানো এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, কেউ বুঝতেই পারবে না যে এটা বাসি ভাত দিয়ে বানানো হয়েছে। তাহলে বন্ধুরা আপনারাও কিন্তু এবার বাসি ভাত ফেলে না দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে comment করে জানাতে একদমই ভুলবেন না। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সব শেষে ওপর থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি, তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, না জানি এটা খেতে কতটা সুন্দর হয়েছিল। তাহলে আপনারাও বাড়িতে এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটা যদি বানিয়ে থাকেন তাহলে একটা কথা মাথায় রাখবেন, ভাতগুলো কিন্তু অবশ্যই 2-3 ঘন্টার জন্য হলেও ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তারপর রেসিপিটা কিন্তু বানাবেন। এতে করে ভাতগুলো একটু শক্ত হয়ে যাবে এবং ভাতগুলো ভাজতেও সুবিধে হবে। আর রান্নাটা বানানোর সময় এটা কিন্তু হাই ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।